ভূমি মন্ত্রণালয়ে দুইশো আটত্রিশ পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তো ভূমি মন্ত্রণালয়ে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, দেখতে পারছেন ভূমি মন্ত্রণালয়। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকলগুলো আপডেট জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তাছাড়া ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, যারা যুক্ত হতে চান তো এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজের নামও দেখতে পাচ্ছেন All JOB News Bangladesh. যারা ডিসক্রিপশন বক্স চিনেন না তারা কি করবেন, সার্চ বারে গিয়ে All JOB News Bangladesh লিখে সার্চ করবেন এবং সার্চ করে আমাদের ফেসবুক পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, ফেসবুকে মেসেঞ্জার অপশন রয়েছে, আপনারা আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন নিয়োগ সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু ভূমি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক অধিশাখার, দেখতে পাচ্ছেন mainland dot gov dot B D, তারিখ তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। দেখতে পাচ্ছেন সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এর আগেও প্রকাশিত হয়েছিল, যারা আবেদন করেছেন তাদের আর পুনরায় আবেদন করতে হবে না। অর্থাৎ দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগের নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো সাল অনুযায়ী চোদ্দতম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে, অর্থাৎ এই পদটা স্থায়ী, সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে পদের পাশে বর্ণিত যোগ্যতা নিকট যোগ্যতা এবং নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইন অর্থাৎ mainland dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, দেখতে পাচ্ছেন পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, প্রয়োজনীয় যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সার্ভেয়ার গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা দুইশো আটত্রিশটি। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভিং পরীক্ষায় উত্তীর্ণ সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এবং আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে জারিকৃত যে চারশো নম্বরের অংশে বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা এই পদে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আবেদন ফর্ম পূরণ ও শর্তাবলী। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশের জন্য নিম্নে বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে একে মে দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তির বর্ণিত ছকের এক নম্বর কলামের শূন্য পদের সংখ্যার ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী বিধিমালা একুশ অনুসরণ করা হবে। এতদ্বিত নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান, আদেশ, নিয়মাবলী পরবর্তীতে সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্রের মূল কপি জমা দিতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। প্রার্থীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান ও ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের হলে আবেদনপত্রে স্পষ্ট অক্ষরে লিখতে হবে। সরকারের সর্বশেষ জারিকৃত নীতিমালা অনুযায়ী কোটা সংরক্ষণ করা হবে এবং বর্ণিত পদে নিয়োগের জন্য নির্বাচনের ক্ষেত্রে সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালা অনুসারে লিখিত। অনেকে আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা ই কমার্স বিজনেস শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি ই কমার্স কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান? তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ই ফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে e commerce entrepreneurship training program, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই ই কমার্স ব্যবসা শুরু করার সুযোগ। এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না। শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি ই কমার্স ব্যবসার গর্বিত মালিক। এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব ই কমার্স প্রজেক্ট তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো, যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি পনেরো হাজার টাকা, বর্তমানে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দশ হাজার পাঁচশো টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখনই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তে তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন।
ধন্যবাদ। মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কেবল লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য বিবেচিত হবে। আবেদনপত্র আগামী দশ আট দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সকাল দশটা হইতে আট এগারো দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইন দাখিল করা যাবে। সরাসরি ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি ডাকযোগে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল মর্মে গণ্য হবে। আর প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় ক থেকে ছ পর্যন্ত কাগজের মূল কপি প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক দ্বারা সত্যায়িত সনদের ছায়ালিপি দাখিল করতে হবে। অনলাইন পূরণকৃত আবেদনপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, সরকারি আধা সরকারি স্বশাসিত কর্মরত প্রার্থীদের অনাপত্তিপত্র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, মুক্তিযুদ্ধ হলে মুক্তিযুদ্ধ প্রমাণক আর কে সনদপত্র। তবে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে লিখিত ব্যবহারিক পরীক্ষার লিখিত ব্যবহারিক পরীক্ষা ও মৌখিক পরীক্ষার তারিখ সময়সূচি পরবর্তী মন্ত্রণালয়ের নোটিশ বোর্ডে আপনারা পেয়ে যাবেন। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। আর দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র জমাদানের ক্ষেত্রে আপনাদেরকে যে ওয়েবসাইটে ভিজিট করে আবেদন করতে হবে, mainland dot gov dot B D ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আর কি mainland dot gov dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে অথবা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে রাষ্ট্রীয় মোবাইল নাম্বার অপারেটর জব পোর্টালে গিয়ে আর কি বিজ্ঞপ্তির আর কি সরাসরি প্রবেশ করে বিজ্ঞপ্তি অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী আপনারা জানতে পারবেন। তো সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলী অনুসারে যদি আপনি যোগ্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আবেদন করবেন। সাধারণত এটার জন্য আবেদন ফি করা হয়েছিল এর আগে দুইশত তেইশ টাকা, অর্থাৎ দুইশত তেইশ টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ। তো এবার কত করছে সেটা আপনারা টেলিটক ওয়েবসাইটে যখন এটা প্রকাশিত হবে বিজ্ঞপ্তি তখন আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত ভূমি মন্ত্রণালয়ের যে মাঠ প্রশাসন এক অধিশাখার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।